নমস্কার, Maa Meyer Rannaghor সবাইকে স্বাগত। আর আজকে আমি দুটো রেসিপি তৈরি করে দেখাবো। বিহারের ফেমাস লিট্টি চোখার সঙ্গে চিকেন রেসিপি থাকবে। তো সম্পূর্ণ ভিডিওটি আমার সঙ্গে দেখতে থাকো বন্ধুরা, যে কীভাবে এই রেসিপিগুলো আমি তৈরি করি আর খুব সহজভাবে দেখাবো। রেসিপির জন্য কি কি মশলা নিয়েছি দেখে নাও। এই যে এখানে টমেটো নিয়েছি, পেঁয়াজ, আদা আর একটা রসুন ছাড়িয়ে নিয়েছি, এগুলো বেটে নেব। লিট্টির জন্য নিয়েছি এখানে ছোলার ছাতু আর এই যে গমের আটা, নর্মাল গমের আটা, যে আটা দিয়ে আমরা রুটি খাই সেই আটা। লিট্টির পুরটা বানিয়ে নেব ছাতু দিয়ে, তার জন্য ছাতু ঢেলে নেব। এই ছাতুর মধ্যে দিয়ে দেবো কেটে রাখা আদা আর এই যে কাঁচা লঙ্কা নিয়েছি দিয়ে দেবো। নুনও দিয়ে দেবো স্বাদ মতো। অল্প করে ঘি দিয়ে দেবো, তাহলে লিট্টিটা খাস্তা হবে। অল্প করে কালো জিরেও দিয়ে দেবো।
বন্ধুরা, মশলাগুলো আমি বেটে নেব।
এর একটা পোকা এই লিট্টির মধ্যে এই আচারটা দিলে স্বাদটা আরো বেশি বেড়ে যায়। এক চামচ আচার দিয়ে দেবো, মিক্স আচার এক চামচ দিয়ে দেবো। অল্প করে লেবুর রস দিয়ে দেবো। এবার সব কিছু ভালো করে একসঙ্গে মেখে নেব। এইভাবে শুকনো মেখে নিতে হয়। মাখানো হয়ে গেছে। আর বন্ধুরা, আমি তো এটাই পেঁয়াজ রসুন দিইনি, আর তোমরা চাইলে দিতে পারো পেঁয়াজ রসুন।
বন্ধুরা, আমার মশলাটা বাটা হয়ে গেছে।
লিট্টির জন্য আটা মেখে নেব।
নেব।
নুন দিয়ে দেবো স্বাদ মতো, ঘি দিয়ে দেব। এই ঘিটা দিলে লিট্টি খুব খাস্তা হবে, তার জন্য একটু ঘি দিয়ে দেবো। খুব ভালো করে আটার সঙ্গে মেখে নেব নুন আর ঘি। যত ভালো করে ময়ান হবে লিট্টি তত খাস্তা হবে। হুম, এই জলটা দে, জলটা নিয়ে রেখেছিস দে।
নে, আমি তো দেওয়ার জন্যই আছি,
জলটা আমি নিয়ে আসলাম, তুই নিয়ে নিলি। এই ইয়ে কি কাণ্ড বন্ধ
আবার আমাকে দিয়ে দিবি লাগলে।
বন্ধ করে রেখেছি। নর্মাল জল দিয়ে আটাটা মেখে নিচ্ছি।
খুব ভালো করে আটা মেখে নিচ্ছি, আর খুব নরম না, একটু শক্ত মতো মেখে নিতে হবে লিট্টি বানানোর জন্য। না হলে যখন গোল গোল বানিয়ে লিট্টিটা ভাজা হবে তখন না চ্যাপটা হয়ে যাবে, ওই জন্য একটু শক্ত করে আটাটা মেখে নিতে হবে। মাংসতে মশলা মাখিয়ে নেব। এই যে সব কিছু বেটে রেখেছি মশলা দিয়ে দেব। ঝালের গুঁড়ো পরিমাণ মতো ঝালের গুঁড়ো দিয়ে দেব, হলুদ গুঁড়ো, নুন দিয়ে দেব পরিমাণ মতো, সর্ষের তেল দিয়ে দেব। এবার মাংসটাকে খুব ভালো করে মশলার সঙ্গে মেখে নেব। মাংস খুব ভালো করে মেখে নিয়েছি মশলার সঙ্গে, আধ ঘন্টা চাপা দিয়ে রেখে দেব।
নে।
সর্ষের তেল দিয়ে দেবো। আজকে চিকেন আমি কুকারে বানাচ্ছি।
হুম
প্রথমে আলু ভেজে নেব। আলু ভাজাতে অল্প করে নুন দিয়ে দেব। আলু লাল লাল করে ভেজে নিয়েছি, উঠিয়ে নেব। সরা না, ওরকম করলে আমি উঠতে পারতেছি না। পড়বি, আসিস না এখানে। তেলের মধ্যে তেজপাতা দিয়ে দেবো আর কিছু গোটা গরম মশলা দিয়ে দেবো। অল্প করে কুচিয়ে রাখা পেঁয়াজও দিয়ে দেবো।
হুম
পেঁয়াজ লাল লাল করে ভেজে নিয়েছি। টমেটো দিয়ে দেবো দুটো ছোট ছোট টমেটো।
হুম।
হুম পেঁয়াজ টমেটো খুব ভালো করে কষিয়ে নিয়েছি। মাংস দিয়ে দেবো, ম্যারিনেট মাংস দিয়ে দিচ্ছি। মাংস কষানো হয়ে গেছে, ভেজে রাখা আলু দিয়ে দেব। মাংস কষানো হয়ে গেছে, জল দিয়ে দেব।
মাংসতে জল দেওয়ার পর কিছুক্ষণ জাল করে নিয়েছি। আর আজকে আমি কুকারে মাংস বানিয়ে দেখাচ্ছি রেসিপি। আর কুকারের ঢাকনাটা লাগিয়ে দেবো। মাংস হয়ে গেছে, নামিয়ে নেব। একটা সিটি লাগিয়ে নিয়েছি। আটা মেখে চাপা দিয়ে রেখেছিলাম, লিট্টিগুলো বানিয়ে নেব। তার জন্য আর একটু আটা মেখে নেব ভালো করে। আটা থেকে লেচি বানিয়ে নেব লিট্টির জন্য। একটা লেচি নিয়ে নিলাম, একটু গোল বানিয়ে নেব। অল্প করে একটু শুখা আটা লাগিয়ে নেব। এইভাবে বাটি বানিয়ে নিয়েছি। এবার এই যে ছাতুর পুরটা বানিয়ে রেখেছি, এটা দিয়ে দেব। দেখো একটা হয়ে গেছে। এভাবে করে বানিয়ে নেব সবগুলো। বানানো হয়ে গেছে, সবগুলো লিট্টি বানিয়ে নিয়েছি। এবার ভেজে নেব। প্যানে ঘি দিয়ে দেব লিট্টি ভেজে নেওয়ার জন্য। প্যান গরম হয়ে গেছে, একটা একটা লিট্টি দিয়ে দেব প্যানের মধ্যে। এই যে বড় আছে, চাপা দিয়ে দেব। চাপা দিয়ে ভেজে নেব। এই যে খুলে নিলাম কুকার, এরকম হয়েছে। আর এখন আমি গরম মশলা বাটা দিয়ে দেব। গরম মশলা বাটা দিয়ে একটু নেড়ে দেবো। দেবো এনে দেখি, এই লাইট এনে একটু দেখি কেমন হয়েছে।
একটা মাংস দাও।
দেবো তো, গলেছে ভালো, মাংসটা গলেছে খুব ভালো।
খেয়ে বল অরিজিৎ, কেমন হয়েছে মাংসটা?
আর নিবি?
বাবা যা গরম, তুই তো খেতেই পারবি না।
দে, মামাকেও দিবি, তুইও খাবি।
দেখ,
ওই জায়গা নিয়ে একটু কাছাকাছি নে।
থাকো কত।
অনেক দারুণ,
খেয়ে বল অরিজিৎ কেমন হয়েছে, মুখে দে।
ভালো হয়েছে?
দারুণ।
বাহ সুন্দর সুন্দর।
গরম তো। উঠিয়ে একবার নেড়ে দেব।
ঝোলটা অনেক যদি না খাস তো রেখে দিস.
লিট্টি তৈরি হয়ে গেছে, নামিয়ে নেব। আর এবার আমরা খেয়ে বলবো কেমন হয়েছে।
যাই
বেগুনের চোখা বানিয়ে নেব। এখানে টমেটো পুড়িয়ে নিয়েছি, বেগুন পুড়িয়ে নিয়েছি, আর পেঁয়াজ কুচিয়ে নিয়েছি, দুটো কাঁচা লঙ্কা, নুন আর একটু সর্ষের তেল দিয়ে দেবো, মেখে নেব।
আমি ওসব কিছু খাবো না।
এটা আমি দেখতেছি এই যে লেগ পিস, মাংস দেখা দিয়ে ভালো লাগছে,
ওয়াও,
কেমন হয়েছে লিট্টি চোখা
দারুণ,
দারুণ
আর মাংসটা?
খুব সুন্দর, দারুণ দারুণ।
খুব সুন্দর, দারুণ,
দারুণ।
তাহলে দর্শক বন্ধুদের তোমরা কিছু বলে দাও, তোমাদের কিভাবে রান্নাটা কেমন তোমার খেয়ে লাগলো।
আপনারাও বাড়িতে এটা তৈরি করুন আর খান, খুব টেস্টি।
কি টেস্টি বলে বোঝানো যায় না।
আজকে আমি খুব সহজভাবে লিট্টি চোখা আর সঙ্গে চিকেন গ্রেভি তৈরি করে দেখিয়েছি। ভালো লাগলো অবশ্যই লাইক শেয়ার করো আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থেকো। সবাই ভালো থেকো, টাটা।